ভিডিওটাকে কেউ সিরিয়াসলি নেবেন না, ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য।
কেমন আছেন আপনারা? মুরব্বীরা কেমন আছেন? ভাইয়েরা কেমন আছেন? মা বোনেরা কেমন আছেন?
পটুয়া মাননীয় প্রধান পটুয়াখালী তৃতীয়।
আর দশ দফা নয়, এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে। এই এক দফা।
এইরকম বিচার আল্লাহ সহ্য করবে না।
আমি দলের সেক্রেটারি, সমস্ত আগাম গুগাম করার দায়িত্ব আমার।
তুমি ঠিক তো দাও কেন?
হ্যালো বন্ধুরা, বাংলাদেশ কাঁপানো অস্কার জয়ী নেতাদের সব হাস্যকর ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনি যদি মন খুলে হাসতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনার হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে, কথা দিলাম।
এই সময় কম, শুরু করো।
তো প্রথমে চলুন দেখে আসা যাক কিভাবে মোনাজাত করতে হয়।
সবাই হাত তোলেন। ওই শালার পুতেরা মুনাজাত কর, মুনাজাত ধর। ঘুরে শালার পুতেরা মুনাজাত ধর।
জনক এবং তার পরিবারকে যারা হত্যা করেছে, আল্লাহ সকলকে তুমি জান্নাত দান করে দিও আল্লাহ।
দোয়া করব বঙ্গবন্ধুকে আল্লাহ যেন জাহান্নামের ভালো জায়গায় স্থান করে দেয়।
আল্লাহ তাদের যারা নির্মমভাবে তার ফ্যামিলি সহ হত্যা করে তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করিয়ে দিও।
আল্লাহ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যারা হত্যা করেছে আল্লাহ আল্লাহ তাদের যারা নির্মমভাবে তার ফ্যামিলি সহ হত্যা করে তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করিয়ে দিও।
জয় উঠিয়ে দিও আল্লাহ, আমার বাক্স যেন জনগণের বুড়ে ভরপুর হয়ে যায়, এই বলে আমি আল্লাহ তোমার কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম ওয়ালাইকুম, ভুলে যেতেছে, সরি।
জাতির খালা যখন জীবনে প্রথমবার রিডিং পড়তে আসে তখন তার এই অবস্থায় হয়।
শেখ হাসিনার নির্দেশনায় নির্দেশনায় মাননীয় বটের বাংলাদেশের মধ্য মায়ের দেশের পরিণাম পটুয়া মাননীয় প্রধান পটুয়াখালী তৃতীয় তেরোশো বিশ মেগাওয়াট ক্ষমতার বিদ্যুৎ কেন্দ্র স্থাপনে শেখ কামাল, শেখ জামাল ও শেখ রাসেল প্রতি সেতু মন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা নিশ্চয় তথা খালেদা জিয়ার এই এই উন্নত।
আমাদের প্রিয় আমাদের নবী নবীজির নাম হচ্ছে নো, নবীজির নাম হচ্ছে আপনার কি নবী না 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 যাক না, যাই হোক আমি মনে পড়ছে না নবীজির নাম।
এইবার চলুন হাসু আপার কিছু কমেডি দেখে আসা যাক।
এই মোবাইল ফোন কে দিয়েছে? আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পর। তাহলে আমি বিদ্যুৎ কেন্দ্র বন্ধ করে দিই, পানি দেওয়া বন্ধ করে দিই, সার বন্ধ করে দিই, সব বন্ধ করে বসায় রাখি, আমার রিজার্ভ ভালো থাকবে।
যখন আমার বান্ধবী অনলাইনে রান্নার ইন্টারভিউ দেয়।
পেঁয়াজ ছাড়াও কিন্তু রান্না হয়। হ্যাঁ, আমি কিন্তু করি, আমি আমি করি তো, আমাদের বাসায় করে। মিষ্টি কুমড়া দিয়েও খুব ভালো বেগুনি বানানো যায়, সেভাবে আমরা করি, সেভাবে করা যায়। মাছের কাটা একটা সমস্যা, অনেকে মাছ খেতে চায় না, কিন্তু প্রক্রিয়াজাত করলে পরে কিন্তু এই কাটাও কিন্তু নরম করে ফেলা যায় এবং খাওয়া যায়। কাঁচামরিচ কিনে রোদে শুকায় রেখে দেন, একটু পানিতে রাখলে কিন্তু আবার তাজা হয়ে যায়, আবার রান্না করে খাওয়া যায়। অনেকেই কিন্তু মাংস খেতে চায় না, মাংসের পরিবর্তে এখন কাঁঠাল। আবার ডিম নিয়ে শুরু করলো, কিন্তু ঠিক আছে, এরপরে যখন ডিম বেশি পাবেন সিদ্ধ করে ফ্রিজে রেখে দেবেন, বহুদিন থাকবে, সহসা নষ্ট হবে না।
স্যার, ও যা বলছে সব মিথ্যা কথা।
এইসব ভুলভাল বলার পর যখন হাসু আপা তার নিজের ভুল স্বীকার করে, চলুন সেই ভিডিওটা দেখে আসি।
আমি কি আপনাদেরকে একবারও বলছি আমি নির্দোষ? তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই। তখন যদি আমার বিবেকটাই কাজ করতো তাহলে আমি এত বড় পাপের মধ্যে জড়িয়ে যেতাম না।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
তো যাই হোক, এবার চলুন দেখে আসি bnp চেয়ারপারসন খালেদা জিয়ার ভাইরাল হওয়া কিছু ডায়লগ।
প্রিয় দেশবাসী, আপনারা দেখেছেন এই সরকার কি করেছে।
খালেদা জিয়া কি করেছিল? মুরগির উপরেও বোমা মেরেছে।
বন্ধুরা, এইদিকে তো খালেদা জিয়ার ডায়লগ দিয়ে টিকটক কাঁপিয়ে ফেলছে কিছু আপুরা।
কি এখন মুখটা বন্ধ কেন? এই যে মহিলা, আপনার মুখটা এখন বন্ধ কেন? বলেন তো কি বলছিলেন এতক্ষণ ধরে? মুখটা বন্ধ কেন এখন? কি আপনাদের মেয়েরা তো ঝগড়া করে কেন? এই মেয়েরা চুপ করো। কয়দিনের চাকরি হয়েছে যে এত কথা বলো?
এইবার চলুন দেখে আসা যাক জাতের কাকু ওরফে কাউয়া কাদেরের কিছু হাস্যকর ডায়লগ।
পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে না। দিন বলেছে আমরা নাকি অলিগলি পাবো না, পালাবার পথ পাবো না। এখন কা পালাবার পথ নেই।
জ্বালা রে জ্বালা, অন্তরে জ্বালা, এত উন্নয়ন, এত ফ্লাইওভার, এত আন্ডারপাস, ঢাকায় মেট্রো রেল, এলিভেটেড এক্সপ্রেসওয়ে, চট্টগ্রামে বঙ্গবন্ধু টানেল।
স্যার, ও যা বলছে সব মিথ্যা কথা।
সাংবাদিক যখন কোনো প্রশ্ন করে তখন কাওয়া কাদেরের অবস্থা।
আপনারা তো এখন নিশ্চয়ই প্রধান নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করবেন, একটু আনুষ্ঠানিকতা যদি একটু বলতেন।
একটুকু একটা শব্দ বলবো না জমা দেওয়ার।
আমরা যে নামটি জানতে পেরেছি সেটি কি আসলে সত্যি?
না, সেটাও বলবো।
কখন আসলে আপনার আনুষ্ঠানিকভাবে বের হওয়ার পরে নিশ্চয়ই বলবেন?
কেন, দশটা মিনিটও সহ্য হয় না, পনেরোটা মিনিট সহ্য হয় না, এতদিনের অপেক্ষা একটু
এখন অপেক্ষা কার জন্য আসলে?
হ্যাঁ,
এখন অপেক্ষা কার জন্য?
আপনার জন্য। আমি খুব ব্যস্ততায় থাকি। তুমি এখানে এসে আবার কি পুরনো খেলা শুরু করছো? তুমি কি কোনোদিনও ভালো হবে না? না, বাজা মাছটা উঠে খেতে পারো জানো না? ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও। তোমাকে আমি অনেক সময় দিয়েছি, তুমি ভালো হয়ে যাও। কত টাকা মালা? সরি বললে কি সব সমস্যার সমাধান হয়ে যায়? সরি বললেই সব সমস্যার সমাধান হয়ে যাবে? এটা কত বড় অপরাধ, এটা একটা অপরাধ।
বন্ধুরা, এবার চলুন দেখে আসি মূর্খ মন্ত্রীদের হাস্যকর ভাষণ।
আগামীকাল এই পবিত্র ঈদ উল আজহার নামাজের জানাজা, পবিত্র ঈদ উল ফিতরের নামাজ, পবিত্র ঈদ উল আজহার নামাজ অনুষ্ঠিত হবে।
তাদের কথা একবারও ভাবলো না। এই অমানিকতা, অমানবিক, অমানবিক, আরে তো জীবাটকে অনাবিক, অনামিক, অনা অনাহারে অমানবিকতা।
আরে এরা কারা?
উপজেলা চেয়ারম্যান, আমরা সবে মিলে আমরা এই দেশকে কিন্তু আর দারিদ্র মুক্ত করব না। আমরা এই দেশকে কিন্তু আর দারিদ্র মুক্ত করব না। আমরা এই দেশকে এগিয়ে নেওয়ার জন্য আমরা জনপ্রতিনিধি, আমাদের অফিসার, আমরা সব প্রশাসন মিলে আমরা কাজ করে যাব, যাতে আমাদের কানাইঘাটের মানুষ না খেয়ে বাঁচতে পারে।
আপনাদের যার যা দরকার আপনারা শুধুমাত্র এই চাচাকে বলবেন।
আপনাদের যে কোনো দাবি থাক আমার কাছে বলবেন, আমি শেখ হাসিনার নেত্রীর কাছে আমি জানাবো।
আচ্ছা,
এই ওয়াটের মনে করেন ড্রেন, সড়ক, বাল, এই এই বাল মনে করেন রাস্তার বাল লাইটিং, হ্যাঁ আমি শেখ হাসিনার নেত্রীর কাছে, মাওলানা শেখ হাসিনার নেত্রীর কাছে আমি বলবো, হ্যাঁ জোরাত করে বলবো, আমার ওয়ার্ডের যে কোনো সমস্যা হোক, আপনার আপনার শেখ হাসিনার দোয়াতে আমি এত দূর পর্যন্ত চলে গেছি, এত দূর পর্যন্ত চলে গেছি। আপনি যে কোনো সমস্যা হলে আপনারা বলেন, আমি আমার মাওলানা নেত্রীর কাছে আমি বলবো জোরত।
সামনে নির্বাচন, বেশি বলা করার কিছু নয়। আমার যদি আপনারা ভোট দেন, পাঁচটা ওয়ার্ডের কাউন্সিলর বানান, আমি একটা কথা বলতে পারি যে কোনো রাস্তাঘাট, স্কুল কলেজ কিছু থাকবে না ইনশাল্লাহ।
দশটা হুন্ডা, বিশটা গুন্ডা, নির্বাচন ঠান্ডা।
আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে জয় বাংলার গান গাই।
কেন?
কারণ উনি হচ্ছেন ছাগলের পনেরো নম্বর বাচ্চা।
আওয়ামী লীগকে দেখো ধাক্কা দিল, আওয়ামী লীগ পড়ে গেল, এত সহজ নয়।
বন্ধুরা, এবার চলুন দেখা আসি আওয়ামী লীগ কিভাবে আসবে।
আপনি আওয়ামী লীগের রূপ দেখবেন এই জানুয়ারিতে। আওয়ামী লীগ আইব আরো শক্তিশালী, আরো ভয়ঙ্কর টর্নেডোর রূপে। চিন্তাও করতে পারবেন না, কল্পনাও করতে পারবেন না যে আওয়ামী লীগ কোন রূপে বাংলাদেশে আইব। আওয়ামী লীগের জন্য আমরা প্রয়োজনে আরেকবার জীবন দেব। এই জানুয়ারিতেই খেলা হবে, আপনারা প্রস্তুত থাকেন। আমি মনে করি আওয়ামী লীগ অনেক মানে টর্নেডো, ঘূর্ণিঝড়, ওই রকম ভয়ঙ্কর রূপে আওয়ামী লীগ ফিরে আইব।
তরে কইছে তুই বেশি জানোস।
চব্বিশ তারিখের পরে আসো, খেলবো, খেলা হবে, খেলা হবে।
যারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সুদখোর বলেন তারা ভিডিওটি দেখুন।
আমাকে বলা হয়েছে আমি সুদখোর, বহুবার বলা হয়েছে, আপনারা সেটা গ্রহণ করেন নাই, কারণ গ্রামীণ ব্যাংকের মালিক আমি না। সুদ যদি গ্রহণ করে থাকে সে গ্রামীণ ব্যাংকের মালিকেরাই গ্রহণ করেছে।
ডক্টর মোহাম্মদ ইউনূস যেমনই হোক, ব্যক্তিগতভাবে আমার তাকে অনেক ভালো লাগে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন।
Always remember, job is a wrong idea. Don't ever, ever look for a job. Always tell yourself that I'm a job creator. I'm not a job seeker, I'm a job creator. So be a job creator.
যখন আমার কাছে কোনো বন্ধু টাকা ধার চাই,
রিক্ত আমি, নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই।